কিসে আমার মাছ বুঝতে
ও বা বড় আছে, তোলো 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 তোলো। ও সুন্দর। ওই ঘেরাপির সোলের সাথেই তো মাছ। এই মাছটাও দেখতে খুব কালারফুল কিন্তু। হ্যাঁ,
ও ভাইপো,
ও ভাইপো, ও ওই লোক ভাইপো বলে বললে আওয়াজ দিলে, আর আমি বললাম পছন্দ হলো না, না তা আওয়াজ তো দিলে না।
আমরা চলে এসেছি কিন্তু নদীর পাড়ে। আর আজও আকাশে বেশ ভালোই মেঘ আছে, কিন্তু এ মেঘ কেটে রোদ বেরিয়ে আসবে ঠিক। শুভ সকাল বন্ধুরা, আজ আপনাদের আবার একবার স্বাগত জানাচ্ছি আমার নতুন ভিডিওয়। আজ কিন্তু আমি, তারক কাকা আর বাবা তিনজনে যাচ্ছি আবার।
কি করছে টেনশন নিও না। হ্যাঁ
ছোট লাঠিটা নিয়ে যাও হাতে করে।
আজও কিন্তু আমরা চলে এসেছি সেই চরে যেখানে আগের দিন চার ধরেছিলাম। একবারে চারটা হয়ে গেছিল বলে আজও এখানেই চার ধরবো।
ছোট লাঠি।
দেখি আজ কি হচ্ছে। ও বা চারে মাসের আসে আজকে একবারে করবো।
হ্যাঁ, আশা তো করছি মাছ লাফাচ্ছে।
ওকে,
হয়ে যাবে, হয়ে যাবে।
আজও কিন্তু জালটা নিয়ে আমরা কুল ঘিরে দেওয়ার একটা চেষ্টা করছি। বাবার তারক কাকা কুল কিন্তু ঘিরে ফেলেছে।
হ্যালো, তাহলে দাও।
এবার আমাদের জাল তোলা শুরু হবে। আর জালে কিন্তু মাছ বেঁধেছে,
আজকে তো চরে চাপ খুব, আর ওরা কি করে
মাছ কিন্তু উঠছে টুকটাক আমাদের।
খেলা করছে তাই তো?
দেখি কতদূর কি হয়।
তাহলে আর একদিন আছে, তোমার লাগবে তাই।
খয়রা মাছ উঠছে আর পার্শে মাছ। আমাদের বড়শির উপযুক্ত চার এগুলোই।
আর মাছও কিন্তু জলে দেখা যাচ্ছে বেশ ভালো।
মাছের যা ঘাটও পাইছে না, ওই জন্য সেইভাবে আর লাগেনি বুঝলে। শুধু খয়রাটা ওরা ঘা বুঝে না।
ও বা ভালো লাইন তো মাছের।
এই তো, হ্যাঁ মাছ হচ্ছে তো। আজকে চাপ হুশারে মানে চুপিসারে মার খাইছে, অনেক লোক ছিল না পরে ছোটাছুটি কম করেছে।
ভালোই মাছ উঠছে।
কাঁকড়া তো কি হচ্ছে, কাঁকড়া যে কামড়া নিয়ে গেছে,
কই ও তো ওদের রোজকার
মাছ কম নাও পড়তে পারে, কি বলো?
হয়ে যেতে পারে।
হয়ে যাবে, হয়ে যাবে, চার হয়ে যাবে আমাদের।
হয়ে যেতে পারে। জালে কিন্তু আমাদের মাছের পাশাপাশি কাঁকড়াও বাজছে। আর মাছ কিন্তু আমাদের হয়ে গেছে, চারের মাছ যতটুকু প্রয়োজন। ও বা তাহলে রেডি করে ফেলো এবার সব।
হ্যাঁ এবার আমরা রেডি করে ফেলি কাটে কাটে। তুমি
আমাদের বড়শিতে চার গাঁথার কাজ চলছে, আর এটা মোটামুটি হয়ে গেলেই আমরা বড়শি ফেলে দেবো এই মাতলা নদীতে।
এই দাঁড়াও, তারা।
নাও, আজকেও বড়শি ফেলার কাজ শেষ। ক ঘন্টা একটু বলে দাও
3 ঘন্টা পরে আমরা বসির কাছে ফিরবো।
তারকা।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে 3 ঘন্টা পর আসি। তারক কাকা আর আমি খাওয়া দাওয়া সেরে নিচ্ছি। আর আজ মেনুতে কিন্তু পান্তা ভাতের সাথে মাছ ভাজা, পার্শে মাছ। না, শুরু হয়ে গেল আমাদের বড়শি তোলা।
মাথায় একটু জল দিয়ে দাও।
মাছ এসে গেছে
হ্যাঁ
প্রথম মাছ, এটা ইট ওয়েট।
একটু মেরেছে আমার বসিটা নাকি দেখো তো,
সাঁতারতে দিয়ে বউনি
টান পড়েছে,
সামনে বেয়ে দেবো।
একটু বের টান পড়েছে।
মাছ আছে নাকি আবার? কানমাগুর। বন্ধুরা আবার একটা মাছ, কানমাগুর চলে এসছে।
কিসে টান দিলে বুঝতে পারিনি, কিন্তু কিসে আমার মাছ বুঝতে
ও বা বড় আছে, তোলো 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 তোলো। সুন্দর।
আমি বুঝতে পারছি, খালি আমি তোমার রগরটা দেখছি,
চলো, দড়ি নড়ছিল কি বলো?
না না পিছিয়ে পিছিয়ে বেঁধে গেছে,
আমি বুঝতে পারছি যে কিছু একটা আসছে।
বাধা তো ছিল।
ঠিক আছে, চলে এলো আজকে কানমাগুর। কাটা ভেঙে নাও।
আবার কি ওরা নিচ্ছিস জানতে পারছি।
সব কাটা ভাঙিছে তো,
হ্যাঁ,
ছাড়িয়ে ফেলো। দারুণ সুন্দর catfish.
টেস্টফুল মাছ
খুবই সুস্বাদু মাছ।
রেখে দিলাম।
দেখে দাও, আবারও হয়তো কিছু একটা আসছে,
একটা ছেড়ে গেছে,
ছাড়া গেছে একটা আসছে,
দেখা যাক এবার কি আসে। ও বা চরগদা মনে হচ্ছে, তাই না?
কানমাগুর হয়েছে দেখ না।
আমি বললাম চরগদা, তারক কাকা বললো কানমাগুর, বাবা কিছু বললো না।
কিছু বললাম না।
দেখা যাক, ধারে কাছে চলে এসছে।
জয় তারা, ওঠ ওঠ,
ও চরগদা নাকি? টান দেখে আমি বুঝতে পেরে গেছিলাম।
খক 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 খক।
মাছ ডাকে গ গ করে।
বেশ হয়তো ঘুরে দেবে না, বললো তো ঘুরে
না, মাছ উঠছে কিন্তু বেশ ভালো।
আরে দাঁত ফোলায় না কেন? না কামড় মারবো রে।
কি মাছ? কি মাছ আছে?
বাচ্চা বলে কি আমার কথা
ইট তো এটা, ট্যাংরা মাছ।
কাজে হবে।
এই তো চলে এসছে মাছ, ভোলা মাছ। ভোলা মাছের মতো দেখলাম অনেকদিন পর একটা ভোলা মাছ। কি ভোলা এটা?
পোয়া ভোলা, পোয়া ভোলা। বেটা
ওই গেরাপির শোলের সাথেই তো মাছ। চরগদা আবার একটা, আর এটা কিন্তু গেরাপির শোলের সাথে।
শিকড়টা দাও।
শিকড়টা দে।
সবে আমাদের 100 বড়শি উঠেছে, তার মধ্যে বেশ ভালোই মাছ হয়ে গেছে। তো ছুড়ে দাও এদিকে। কি বা কিছু আছে নাকি? ও
ওরে ভগবান,
কাঠ কুটো আইছে।
গাছলা ট্যাংরা।
তো এই যে
কি মাছ বা?
ভোলা মাছ।
কি বলা এটা?
খরগোলা বাদে কামড় ভোলা।
খয়রা জালে বাদে মাছ কি বলো?
হুম,
কামড় ভোলা।
সুস্বাদু মাছ,
টেস্টি আছে মাছটা কিন্তু। দেখে দেখুন কালারটা দেখে
দাঁত না মুখে লাগবে তো জ্যান্ত নাকি।
মাছটা কিন্তু কালারটা দেখুন অসাধারণ, দারুণ সুন্দর।
আমি তো বলে না কেন, তার তো মাছ বলো না কেন?
বললাম না সামনে আছে মাছ,
মাছ এসছে। কি মাছ ও বা? ট্যাংরা?
আছে।
ও চড়গদা না, ট্যাংরা, ট্যাংরা,
ট্যাংরা
বললাম না সামনে আছে।
বড় সাইজের একটা গাগরা ট্যাংরা।
না বললে হয়।
ঝাঁকে চলে কিন্তু এই ট্যাংরা মাছ।
টাকাটা ভাঙা গেল।
হ্যাঁ
ওই যে দেখো না,
তারকার কথা শুনে কিন্তু ক্যামেরা অন।
রাখছি
পুরো গুল্লি দিয়ে দাও, ও ছাড়াই গেছে,
ছাড়াই গেল।
দাও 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 দাও,
যাও তো এদিকে, তোমার এইবার দিকে
মরে গেছে।
হয়ে গেছে, তোমার দেওয়া লাগবে না।
মরে গেছে, তাহলে ফেলাই ওরা কি করে?
ট্যাপা মাছ। এই মাছটাও দেখতে খুব কালারফুল কিন্তু। হ্যাঁ বন্ধুরা, বড়শি তোলা তো আমাদের শেষ হলো, আর মাছও বেশ ভালোই হলো আজ। তাহলে এখন বাড়ির দিকে যাবো আর সমস্ত মাছগুলি তোমাদের দেখাবো। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে। আর এই হলো আজকে পাওয়া আমাদের সমস্ত মাছ। খারাপ মাছ হয়নি কিন্তু, বেশ ভালোই মাছ হয়েছে আজও। কি বলো?
হ্যাঁ,
কানমাগুর, ট্যাংরা আছে, ভোলা আছে।
কান মাছ আছে একটা, দাও একটা দাও। কোনটা?
আজকের মতো বাড়ির দিকে।